Buyer Roman, style number cropped, PP meeting, date 12/12/2024। 100% before wash, measurement spreadsheet with signature QM pattern টেবিলে থাকতে হবে, অর্থাৎ কোয়ালিটি ম্যানেজারে সিগনেচারে প্যাটার্ন টেবিলে থাকতে হবে। পাইলট অ্যান্ড গার্মেন্টস সব সেট থেকে সব সাইজ ওয়াশে পাঠাতে হবে, কোনো প্রকার সাইজ মিস্টেক চলবে না। ফ্রন্ট রাইজ ব্যাক রাইজ কোনো প্রকার পাকারিং চলবে না। ওয়েস্ট বেল্ট লুজ চলবে না। Front pocket opening up down চলবে না। ফ্লাইসে ফলোয়িং পিপি স্যাম্পল ফলো করতে হবে। ওয়েস্ট লুপ সোজা থাকতে হবে। এভাবে পিপি মিটিং ফলো করা হয়। এই বডিটির ইন্সপেকশন 2.5 অ্যাকুয়ালে হবে, এটা সবাই মাথায় রাখবেন। এভাবে পিপি স্যাম্পল অনুযায়ী পিপি মিটিং প্রতিটি লাইনে করা হয় এবং সেই অনুযায়ী সকল কোয়ালিটি তাদের দায়িত্ব রেখে সকল কাজ করবে। ধন্যবাদ।